ভাবনা নিয়ে আসিনি। আসলে মূলত আমি আসছিলাম যে আমি নিজে হাতে রান্না করে এখানে খাওয়াবো। হাত বাড়িয়ে দিল অনেকগুলো ভাইয়া আপুরা, তখন সাহস পেয়ে গেছি। আর সেই সাহসে আপুদের জন্য ভাইয়াদের জন্য রান্না শুরু করে দিলাম। কিছু না কিছু ভালোবাসার মানুষগুলো থাকে যারাও নিজে থেকে এসে হাত বাড়িয়ে দেয়। এই যে যে আপুরা ভাইয়ারা আমার কাজে হেল্প করতেছে, তারা যখন নিজে থেকে এসে আমাকে সাহায্য করছিল। তো এখন আমরা আছি ফেনীতে। তো ফেনীতে এসে রান্না শুরু করে দিয়েছি। এখানে যে আমাদের বানভাসি ভাই এবং বোনেরা আছে সবার জন্য রান্না করতেছি। আমরা প্রথমে এখানে চলে আসছিলাম একটা মাদ্রাসায়, মানে মাদ্রাসার কাছে এসে মানে ভাবতেছিলাম যে কি করব কি করব। আমি যেহেতু এখানে শুকনা খাবারের চিন্তা ভাবনা নিয়ে আসিনি, আসলে মূলত আমি আসছিলাম যে আমি নিজে হাতে রান্না করে এখানে খাওয়াবো। তো এসে একটু টেনশনে পড়ে গিয়েছিলাম, যেহেতু ফেন ফেনীতে আমাদের সেরকম কোনো আত্মীয় স্বজন নেই, তো এখন কি করা যায়। তো তখন আমরা একটা মাদ্রাসা মানে একটা মাদ্রাসা আশ্রয়কেন্দ্রের মতো, তো সেই মাদ্রাসায় এসে যখন দাঁড়াই একটা চাচার সাথে কথা বলি, দেন ওইখান থেকে আমরা মুরগি কিনে নিই, কারণ ওটা মাদ্রাসার পিছনে মুরগির ফার্ম ছিল। তো সেখান থেকে মুরগি কিনি এবং চাচাটা আমাদের অনেক হেল্প করে। আর তখনই আশেপাশে যে মানুষগুলো দাঁড়ানো ছিল বা যাচ্ছিল, তারা নিজে থেকে এসে আমাদের বলতেছে আপনাদের কোনো প্রয়োজন হলে আমাদের বলতে পারেন। তো হ্যাঁ, সেখানে কিছু আপুরা ছিল, আপুরাও কিন্তু আমাকে অনেক কাজে হেল্প করেছে। কারণ আমি যখন মুরগিগুলো কেটে নিয়েছিলাম তখন ওই আপুরা নিজে থেকে এসে বলতেছিল, আপু আপনার মুরগিগুলো আমরা ধুয়ে দিই। তো দেখলাম যে ওইখানকার মানুষগুলো এত মায়াবী, মানে এত ভালো, তারা সম্পর্ক করতে জানে, এটা কিন্তু বাস্তব। তারা নিজে থেকে যখন আসছে তখন আমি অনেকটা খুশি হয়ে গেছি, কারণ চিনি না জানি না, নতুন একটা এলাকা, নতুন একটা জায়গা, ওইভাবে এতগুলো রান্না বান্না, সেটা নিয়ে একটু টেনশনে ছিলাম। তো যখন নিজে থেকে হাত বাড়িয়ে দিল অনেকগুলো ভাইয়া আপুরা, তখন সাহস পেয়ে গেছি। আর সেই সাহসে আপুদের জন্য ভাইয়াদের জন্য রান্না শুরু করে দিলাম। আমরা যেমন একটা জায়গা থেকে আরেকটা জায়গায় সাহস পাই যাওয়ার জন্য, নিজেদের হাত বাড়িয়ে দিই অন্যের জন্য, তেমনই কিছু না কিছু ভালোবাসার মানুষগুলো থাকে যারাও নিজে থেকে এসে হাত বাড়িয়ে দেয়। এই যে যে আপুরা ভাইয়ারা আমার কাজে হেল্প করতেছে, তারা যখন নিজে থেকে এসে আমাকে সাহায্য করছিল, আমার তখন খুবই ভালো লাগছিল এবং সাহস পাচ্ছিলাম। ঠিক সেমভাবে আমরা যদি একে অপরের বিপদে যদি এগিয়ে যাই, আসলে কিন্তু সবারই সব কাজ সহজ হয়ে যায়, তাই না? তো যাই হোক, আজকে আমার ফেনীতে এসে রান্না করা, আর এখানে আমার একটু ভুল হয়ে গেছে। ভুল বলতে কি আমি আসলে বুঝতে পারিনি, এত বড় ডেগে এই গ্যাসের চুলা রান্না করাটা খুবই কঠিন হয়ে গেছিলো, কারণ যেহেতু এটা গ্যাসের চুলা, গ্যাসের চুলাতে এত বড় ডেগের পানি গরম করাটাও খুব কষ্টের ছিল। এ কাজে যদিও আমাকে একটি আপু অনেক হেল্প করেছে এবং একটি ভাইয়াও অনেক হেল্প করেছে। সারাদিন তো মোটামুটি একটু একটু করে ছোট ডেগে রান্না করে বড় ডেগে ঢেলে রেখেছিলাম, আর ওইভাবে সবাইকে খাবার দেওয়া হয়েছিল। কিন্তু সন্ধ্যার দিক দিয়ে এসে একটু টেনশন হচ্ছিল কিভাবে কি করব, এখনও অনেক রান্না বান্না করতে হবে। তো তখনই এক ভাইয়া এসে বলল যে আপু আমি এক কাজ করি, ওই আপুটার বাসায় যেয়ে আপনাকে গরম পানি করে এনে দিই। তো ভাইয়াটা আসলেও আমাদের অনেক হেল্প করছে, পানিতে যেয়ে তারপর আমাকে গরম পানি করে এনে দিয়েছিল লাইনের গ্যাস থেকে, আর আমি এদিকে রান্না করেছিলাম। তো সব মিলিয়ে সবাই মিলে রান্না বান্না করে দেন রাকিবাকে বলা হলো গাড়িটা পার্কিং করো, রাকিবা গাড়িটা পার্কিং করলো। তারপর সবার খাবার হয়ে যাওয়ার পরে আমরা খেয়েছি, কারণ আমরাও সারাদিন না খাওয়া ছিলাম। যাই হোক, সবাইকে নিয়ে খেতে পেরেছি, এটাই অনেক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।